প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের অষ্টম শ্রেণীর বীজগাণিতিক রাশি চতুর্থ অধ্যায় ফোর পয়েন্ট ওয়ানের একের কয়ের সমাধান করে দেখাবো। দেখো তাহলে হচ্ছে যে একের ক নম্বর অঙ্ক দেওয়া আছে, যাহা আছে তা হুবহু বসাবো, তারই নাম হচ্ছে দেওয়া আছে। তাহলে হচ্ছে five A plus seven B এটা দেওয়া আছে। তাহলে হচ্ছে প্রশ্ন বলতেছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ করো। তাহলে হচ্ছে বর্গ করি, এখনো করিনি। তাহলে হচ্ছে যে দেখো ওই five A plus seven B এই তো যা আছে তাই, শুধু পাওয়ার টু দাও, বন্ধনী দিয়ে পাওয়ার টু দিব। দেখো তাহলে হচ্ছে যে এইটা পদ, এই যে এখানে ভিতরে দেখো দুইটা পদ আছে, এখানেও দেখো বন্ধনীর ভিতরে দুইটা পদ আছে। দেখো তাহলে হচ্ছে যে এখানে এই পদটাকে আমি এ ধরবো আর এই পদটাকে বি ধরবো। তাহলে হচ্ছে দেখো তো এরকম আছে কিনা, এই নিয়মে আছে কি নেই, তাহলে এই নিয়মটা আমাকে অ্যান্সার করতে হবে। বলতে হচ্ছে যে এই নিয়মটা আমাকে অনুসরণ করতে হবে। দেখো তাহলে হচ্ছে যে এই এর উপরে কি দিব, এর উপরে দিব, এ বলতে ফাইভ এ, তার উপরে কি আছে পাওয়ার আছে টু, টু দিয়েছি, প্লাস এই যে প্লাস চিহ্ন প্লাস দিয়েছি, তাহলে হচ্ছে টু আছে টু দিব। তাহলে হচ্ছে যে এর জায়গায় কি দিব ফাইভ এ দিব, বির জায়গায় কি দিব সেভেন বি দিব, তাহলে প্লাস প্লাস দিব, তাহলে হচ্ছে বির জায়গায় কি দিব সেভেন বি এই স্কোয়ার, এখানে স্কোয়ার আছে স্কোয়ার দিয়েছি। দেখো তাহলে হচ্ছে সূত্র অ্যাপ্লাই শেষ, এখন ক্যালকুলেশন করলেই অ্যান্সার পেয়ে যাব। দেখো তো ফাইভের উপরে স্কোয়ার আছে, এর উপরেও স্কোয়ার আছে, ফাইভের উপরে স্কোয়ার থাকলে কি হবে, তাহলে হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ এর উপরে এ স্কোয়ার প্লাস আগে সংখ্যাগুলো গুণ করে নাও, পাঁচ দুগুনি দশ, সাত দশে সত্তর, এই সত্তর তাহলে হচ্ছে যে আর কি থাকে এ থাকে বি থাকে, তাহলে এ নিব বি নিব, প্লাস সাতের উপরে স্কোয়ার আছে বির উপরে তো স্কোয়ার আছে, তাহলে হচ্ছে সাত সাতা উনপঞ্চাশ বি স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।